নমস্কার, সাধারণ মেয়ের কথা ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ রবিবার, কাল উল্টো রথ হয়ে গেছে। রথের দিন আমি বাপের বাড়ি ছিলাম, তাই আমার রথ দেখতে যাওয়া হয়নি। তাই আজ সকালে বাপের বাড়ি থেকে এসে বরকে বললাম, চলো কুট্টুসকে নিয়ে সন্ধেবেলা রথের মেলা দেখে আসি। তাই সবাই মিলে সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম মেলা দেখতে। আর কয়েকদিন ধরে বৃষ্টি হয়ে রাস্তাঘাটের কি অবস্থা হয়ে গেছে, চারিদিকে শুধু কাদা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মেলাটা ঘোরা হয়ে গেল এবং বেশ কিছু কেনাকাটাও করা হয়ে গেল। মেলাতে প্রথম ঢুকেই তো কুট্টুস গাড়ি দেখে বায়না ধরলো, তাই প্রথমে ওকে একটা গাড়ি কিনে দিলাম। তারপর আমি কিছু সংসারের টুকোটাকি জিনিস ও মাথার ক্লিপ কিনলাম। তারপর আমরা পাপড়ি চাট খেলাম ও জিলিপি কিনে ঘরের দিকে রওনা দিলাম। আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও ও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে অন্য একটি ব্লগে। টাটা, লাভ you, সবাই ভালো থেকো।